আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, অন্তর্বর্তী সরকারের উদ্যোগে সরকারি প্রতিষ্টান আসছে শেয়ার বাজারে। এনটিসি নিয়ে শেয়ার হোল্ডারদের ক্ষোভ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নির্দেশে দেশের শেয়ার বাজারকে শক্তিশালী করতে যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে। ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই জানিয়েছে, সম্ভাবনাময় রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠানগুলোকে শেয়ার বাজারে তালিকাভুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। এর ফলে দীর্ঘ 12 বছরের অপেক্ষার অবসান হতে যাচ্ছে। ডিএসই আশা করছে, চলতি বছরের মধ্যে অন্তত দুটি সরকারি প্রতিষ্ঠান বাজারে আসবে এবং আগামী এক বছরের মধ্যে 10টি প্রতিষ্ঠান তালিকাভুক্ত হবে। বর্তমানে শেয়ার বাজারে মাত্র 20টি সরকারি কোম্পানি তালিকাভুক্ত আছে, যা মোট বাজার মূলধনের মাত্র 7.81%। সর্বশেষ 2012 সালে কোনো সরকারি প্রতিষ্ঠান বাজারে এসেছিল। তবে এরই মধ্যে তালিকাভুক্ত ন্যাশনাল টি কোম্পানি এনটিসি নিয়ে বিনিয়োগকারীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। শেয়ার হোল্ডাররা অভিযোগ করেছেন, এনটিসির পতনের সঙ্গে জড়িত পরিচালক, এমডি, সচিব ও দুর্নীতিবাজ ম্যানেজারদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে বর্তমানে শ্রমিকদের 9 সপ্তাহের মজুরি এবং কর্মকর্তাদের 7 মাসের বেতন বকেয়া রয়েছে। এর পাশাপাশি এনটিসির শেয়ার দর নেমে গেছে 200 টাকারও নিচে, যা বিনিয়োগকারীদের নতুন করে দুশ্চিন্তায় ফেলেছে। শেয়ার হোল্ডার শফিকুল ইসলাম জানান, প্রায় 16 লাখ টাকার শেয়ার কিনে আটকে থাকায় তিনি মানবেতর জীবনযাপন করছেন। তিনি বলেন, আমার পোর্টফোলিওতে এখন 1.5 লাখ টাকার মতো আছে, অথচ কোম্পানির দুর্নীতি ও অব্যবস্থাপনার কারণে আমরা সর্বস্বান্ত হয়ে যাচ্ছি। বিনিয়োগকারীরা মনে করছেন, নতুন কোম্পানি বাজারে এলেই ইতিবাচক বার্তা যাবে। তবে অতীতের মতো কোনো প্রতিষ্ঠানকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দেওয়া হলে এর দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে। তবে এই আশার আলো ছড়ানোর মাঝেই শেয়ার বাজারে চরম হতাশার নাম ন্যাশনাল টি কোম্পানি। বিনিয়োগকারীরা বলছেন, এনটিসিকে ধ্বংসের সঙ্গে যারা জড়িত তাদের বিচার হয়নি। দুর্নীতিবাজ পরিচালক, এমডি, সচিব আর ম্যানেজারদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ফলে শ্রমিকদের 9 সপ্তাহের মজুরি আর কর্মকর্তাদের 7 মাসের বেতন এখনও বকেয়া। অন্যদিকে এনটিসির শেয়ারের দর নেমে গেছে 200 টাকারও নিচে, যা বিনিয়োগকারীদের নতুন দুশ্চিন্তায় ফেলেছে। তার জনৈক বিনিয়োগকারী ভাষায়, আমার হাতে এখন আর 1.5 লাখ টাকার মতো আছে, 16 লাখ টাকা বিনিয়োগ করেছিলাম। বিশ্লেষকরা বলছেন, নতুন কোম্পানির তালিকাভুক্তি বাজারে ইতিবাচক সাড়া ফেলবে ঠিকই, তবে অতীতের মতো অব্যবস্থাপনা রোধ না করলে এ উদ্যোগ ব্যর্থ হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। বিভিন্ন প্রতিষ্ঠানের খবর জানতে লাইক, কমেন্ট এবং মতামত দিন।